দেশের মতো বিদেশেও ধ্বংসাত্মক কার্যক্রম চালাচ্ছে পলাতক রাজনৈতিক দল, বললেন আমির খসরু। এবং মহেশখালীতে আলোচিত মনির আহমদ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পিবিআই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। একটি দল রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে দেশ থেকে পালিয়ে বিদেশের মাটিতেও একই কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকদের একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, পলাতক দলটির নেতাকর্মীরা বিদেশের মাটিতেও ধ্বংসাত্মক কার্যক্রম চালাচ্ছে। এ সময় ক্ষমতায় গেলে বিএনপি দেশের স্বাস্থ্য খাতে ব্যাপক বিনিয়োগ ও সংস্কার করবে বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। সভায় মা ও শিশু হাসপাতালের সভাপতি সৈয়দ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রেজাউল করিম আজাদ এবং অধ্যক্ষ মোস্তাক আহমেদ বক্তব্য রাখেন।
আপনি রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পালিয়ে গিয়ে এখন তো এই সমস্ত কাজ ছাড়া আর কি করার আছে, এটাই তো করবে, তাই না? এর বাইরে তো আর কিছু করার নেই। আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তো আর কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরও ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরও অনুষ্ঠিত করে দিচ্ছে।
কক্সবাজারের মহেশখালীতে বহুল আলোচিত মনির আহমদ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন সহ হত্যায় জড়িত আসামি আক্কাসকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation PBI। গতকাল কক্সবাজার পিবিআই কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন পিবিআই কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ মতিয়ার রহমান। জানান, 2024 সালের 3 নভেম্বর মহেশখালীর শাপলাপুর ইউনিয়নের ষাটমারা পাট্টাছড়ি ঘোনা এলাকায় মাছ ব্যবসায়ী মনির আহমদকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী মহেশখালী থানায় 14 জনকে আসামি করে মামলা দায়ের করেন। এ মামলায় 35 আসামিকে গ্রেফতার করে পুলিশ এবং আরও 6 আসামি আদালতে আত্মসমর্পণ করে। পরে মামলাটির তদন্তভার পিবিআইকে দেয়া হলে আসামি জয়নাল আবেদিনের দেয়া তথ্যমতে গত 21 সেপ্টেম্বর ঘটনার সঙ্গে জড়িত মোহাম্মদ আক্কাসকে গ্রেফতার করে পিবিআই। সংবাদ সম্মেলনে পলাতক অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি।
কক্সবাজারের উখিয়ায় পৃথক অভিযান চালিয়ে ১,৫০,০০০ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন উখিয়া ব্যাটালিয়ন ৬৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল রাতে বালুখালী ও পালংখালী এলাকায় অভিযান চালিয়ে বিপুল সংখ্যক এ মাদক জব্দ করা হয়। তবে এ সময় কারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। এদিকে পালিয়ে যাওয়া কারবারিদের গ্রেফতারে গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন উখিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন। চট্টগ্রামের বাঁশখালীতে যৌথ অভিযান চালিয়ে জালসহ একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করেছে কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তর। গতকাল সন্ধ্যায় কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার মধ্যরাতে চট্টগ্রামের বাঁশখালী থানার শেখের খিল সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এসব জব্দ করা হয়। তবে এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে জেলেরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। এদিকে মৎস্য সম্পদ রক্ষায় ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও নিশ্চিত করেন এ কোস্টগার্ড কর্মকর্তা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় অনিয়মের অভিযোগে সরকারি বিভিন্ন দপ্তরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুপুরে দুদকের কক্সবাজার কার্যালয়ের সহকারী পরিচালক সাখাওয়াত হোসেনের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযানে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির অভিযোগে নথিপত্র সংগ্রহ করা হয়। পরে উপজেলার ইসলামপুর ইউনিয়ন পরিষদে চলমান ও সম্পন্ন প্রকল্পগুলোর কাগজপত্র পর্যালোচনা করা হয়। পাশাপাশি নতুন ইউনিয়ন পরিষদ ভবন, কৈলাসের ঘোনা এবং বাঁশকাটা এলাকায় সাবেক চেয়ারম্যান নুরুল আলমের আমলে বাস্তবায়িত দুটি ড্রেন ও একটি সড়ক প্রকল্প ঘুরে দেখা হয়। তদন্তকালে ইসলামপুর ইউনিয়ন পরিষদ chairman Delwar Hossain, panel chairman Salauddin Babul সহ অনেকে উপস্থিত ছিলেন। তদন্ত শেষে দুদকের কর্মকর্তা সাখাওয়াত হোসেন জানান, তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামের রাউজান পৌরসভার বিভিন্ন এলাকায় সন্ত্রাসী ও মাদক কারবারিদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালিয়েছে পুলিশ। মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পৌরসভার জলদাসপাড়া, বাইন্যাপুকুরপাড়, মমংসিং কলোনি ও সৈয়দ কোম্পানির কলোনি সহ একাধিক এলাকায় অভিযান চালানো হয়। আইনশৃঙ্খলা বাহিনীর এই কঠোর পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেছে স্থানীয়রা। তবে পুলিশের কড়া নজরদারি অব্যাহত না থাকলে অপরাধীরা আবারও সক্রিয় হয়ে উঠতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
চট্টগ্রামের বাঁশখালীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গ্রাম পুলিশদের দিক নির্দেশনামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বাঁশখালী থানা মিলনায়তনে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম। এ সময় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষা, পূজা মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থা জোরদারকরণ, সন্দেহভাজন ব্যক্তি ও কর্মকাণ্ড পর্যবেক্ষণ, রাতে টহল বৃদ্ধি এবং স্থানীয় জনগণের সঙ্গে সমন্বয় রেখে কাজ করার বিষয়ে বিশেষ দিক নির্দেশনা দেওয়া হয়। এছাড়া গ্রাম পুলিশদের পোশাক পরিধান, পরিচয়পত্র বহন এবং জরুরি যোগাযোগ নম্বর সক্রিয় রাখার বিষয়েও কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বান্দরবান সেনা রিজিয়নের পক্ষ থেকে জেলার ১১টি পূজা মণ্ডপে ১,৫০,০০০ টাকার আর্থিক অনুদান দেওয়া হয়েছে। গতকাল ব্রিগেড ক্যান্টনমেন্ট আয়োজিত এক অনুষ্ঠানে পূজা কমিটির প্রতিনিধিদের হাতে এ অনুদান তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বান্দরবান সেনা রিজিয়নের GSO 3 captain Ishtiaq Mohammad Irfan Ali. তিনি বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ের শান্তি ও সম্প্রীতি রক্ষায় সেনাবাহিনী সর্বদা পাশে আছে। এ সময় সেনাবাহিনীর সহযোগিতাকে ধর্মীয় সম্প্রীতির অনন্য উদাহরণ হিসেবে উল্লেখ করে পূজা কমিটির নেতারা বলেন, অনুদানপ্রাপ্ত মন্দিরগুলোতে নির্বিঘ্নে পূজা আয়োজনের জন্য এ সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আশেপাশে যারা রয়েছে তাদের বেশিরভাগই মন্ত্রী হওয়ার যোগ্য না, এমনটাই মন্তব্য করেছেন এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। গতকাল বিকেলে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার এলডিপির কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় দেশ পরিচালনায় যোগ্য ব্যক্তিদের খুঁজে নিতে হবে বলেও মন্তব্য করেন এলডিপি চেয়ারম্যান। কর্মী সমাবেশে বক্তব্য রাখেন দলটির প্রেসিডিয়াম সদস্য ওমর ফারুক, দক্ষিণ জেলা সভাপতি এম ইয়াকুব আলী, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল সহ অনেকে। ইসলামী কল্যাণ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় জামায়াত শিবির অগ্রণী ভূমিকা পালন করছে বলে মন্তব্য করেছেন জামায়াতের কক্সবাজার ৩ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর। গতকাল কক্সবাজারের ঈদগাঁওয়ে জামায়াত ইসলামীর নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামীর আন্দোলন অব্যাহত থাকবে। উপজেলার ঈদগাঁও ইউনিয়ন উত্তর শাখার উদ্যোগে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ হাকিম আলী। এ সময় উপস্থিত ছিলেন ঈদগাঁও উপজেলা জামায়াতের আমির সলিমুল্লাহ জিহাদি, উপজেলা সেক্রেটারি নুরুল আজিম, সহ সেক্রেটারি তৈয়ব উদ্দিন সহ অন্যান্যরা।
কক্সবাজারের ঘুমধুম সীমান্তে অসহায় গরিব ও দুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে বিজিবি। গতকাল কক্সবাজার ব্যাটালিয়ন 34 বিজিবির উদ্যোগে ঘুমধুম বিওপি এলাকায় আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে প্রায় 400 জন মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দেওয়া হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন কক্সবাজার রিজিয়নের commander brigadier general Mohammad Aksar Khan. ক্যাম্পটি পরিচালনা করেন ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel SM Khairul Alam. এ সময় তিনি জানান, বিজিবি কেবল সীমান্ত রক্ষা কিংবা চোরাচালান প্রতিরোধেই নয়, দরিদ্র ও বিপন্ন মানুষের পাশে দাঁড়াতেও সবসময় প্রস্তুত। একই সঙ্গে ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তিনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন দাবি করে তার আদর্শকে অনুসরণ করে ছাত্র সমাজকে এগিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। উপজেলার সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বোয়ালখালী উপজেলা ছাত্রদলের উদ্যোগে শহীদ ওয়াসিম স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, ছাত্ররাই জাতির প্রাণশক্তি, তারা সঠিক শিক্ষা ও আদর্শে গড়ে উঠলে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন আরও বেগবান হবে। অনুষ্ঠানে দক্ষিণ জেলা ছাত্রদল নেতা এনামুল হক সজীবের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম শওকত, জাবেদ মেহেদী হাসান সুজন সহ উপজেলা ও পৌরসভা বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। চট্টগ্রামের মীরসরাইয়ের কাটাছড়া ইউনিয়নে তেতুইয়া মুরাদপুর সার্বজনীন পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় ও আর্থিক অনুদান প্রদান করেছে বিএনপি। সকালে তেতুইয়া মুরাদপুর সার্বজনীন পূজা মণ্ডপে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অলিউল কবির ইকবাল। তেতুইয়া মুরাদপুর সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সভাপতি মাস্টার নিখিল চন্দ্র নাথের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দিদারুল আলম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান, সংকেত সংস্থার সাধারণ সম্পাদক নুরুল আলম সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। পরে আর্থিক অনুদান দেয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের মতো বিদেশেও ধ্বংসাত্মক কার্যক্রম চালাচ্ছে পলাতক রাজনৈতিক দল, বললেন আমির খসরু। এবং মহেশখালীতে আলোচিত মনির আহমদ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পিবিআই।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।